প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজবে শোডাউন, যুবলীগের দুই কর্মী আটক। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, মন্তব্য উপদেষ্টা নাহিদের। আসিফ মাহমুদের ঐক্যের বার্তায় আসিফ নজরুলের ধন্যবাদ। ভয় দেখিয়ে লাভ হবে না, বললেন রিজভী। এবারের বিশ্ব ইজতেমা হবে তিন পর্বে, প্রজ্ঞাপন হয়নি এখনও। ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হারালো বাংলাদেশ। মার্কিন কোম্পানির সঙ্গে বাংলাদেশের বড় চুক্তি, বছরে আসবে পঞ্চাশ লাখ টন তরল গ্যাস। মিশর, ইসরায়েল বাদে সব দেশের জন্য সহায়তা বন্ধ করল আমেরিকা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। নোয়াখালীর চাটখিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুজবে শোডাউন করেছে যুবলীগ। এ সময় ইব্রাহিম খলিল রাসেল ও গোলাম কিবরিয়া লিটন নামে দুই কর্মীকে আটক করা হয়েছে। শুক্রবার রাতে মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে এই ঘটনা ঘটে। পরে স্থানীয় বিএনপি কর্মীদের সহায়তায় পুলিশ ওই দুইজনকে আটক করে। আটকরা মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামেরই বাসিন্দা। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করেন যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় তারা। অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসেবে বৃহস্পতিবার ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনেই সরকার গঠন হয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিবের এই নিরপেক্ষতা সংক্রান্ত বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গেও মির্জা ফখরুলের ওই বক্তব্য সাদৃশ্য দেখছি। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে ফেসবুকে একটি ঐক্যের বার্তা দিয়েছেন। পরে সেই বার্তার চুম্বক অংশ শেয়ার করে আসিফ মাহমুদকে ধন্যবাদ দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুক্রবার রাতে আটটার পর আসিফ মাহমুদ প্রথমে ফেসবুকে পোস্ট দেন। পরে রাত সাড়ে এগারোটার দিকে আসিফ নজরুল সেই স্ট্যাটাসটি শেয়ার করে আসিফ মাহমুদকে ধন্যবাদ জানান।
ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, we can agree to disagree. বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। জনগণের কল্যাণে কে কত অগ্রগামী এই চেষ্টা বা ডিবেট থাকবে। তবে রাজনৈতিক সংস্কৃতিতে ফ্যাসিবাদী শক্তি ব্যতীত কারোর সঙ্গে কারো শত্রুতা থাকবে না। শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। সব আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এদেশের সার্বভৌমত্ব এবং ডিগনিটির প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। তিনি পোস্টে আরও অনেক বিষয় উল্লেখ করেছেন। আসিফ মাহমুদের এই পোস্টের চুম্বক অংশ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে আইন উপদেষ্টা আসিফ নজরুল তাকে ধন্যবাদ জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এক এগারোর ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার। স্পষ্ট করে বলতে চাই, ভয় দেখিয়ে লাভ হবে না। শনিবার আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, সবার মতামতের ভিত্তিতে স্বচ্ছ নির্বাচন চায় জনগণ, যা শেখ হাসিনা হতে দেয়নি। তিনি বলেন, লড়াই সংগ্রাম করে টিকে আছে বিএনপি, এই কারণে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে ইচ্ছে করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে একটি গোষ্ঠী। এই বিএনপি নেতা বলেন, ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। সুশীল সমাজের নামে যা বলবেন, যা করবেন তা মেনে নেওয়ার সুযোগ নেই। চলতি বছর বিশ্ব ইজতেমা তিন পর্বে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে পুলিশ। তবে এ ধরনের কোনো প্রজ্ঞাপন এখনও হয়নি বলে জানিয়েছে জিএমপির উপ পুলিশ কমিশনার। শনিবার সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ police commissioner N M Nasiruddin বলেন, এবারের বিশ্ব ইজতেমা তিন পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম দুই পর্ব শুরায়ে নেজাম বা জুবায়েরপন্থীরা করবেন, তৃতীয় পর্ব করবেন সাদপন্থীরা। মৌখিকভাবে এই তথ্য জানালেও কোনো প্রজ্ঞাপন আসেনি বলে জানান তিনি। সর্বশেষ তথ্য অনুযায়ী শুরায়ে নেজাম বা জুবায়েরপন্থীরা ইজতেমার প্রথম ও দ্বিতীয় পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি ও তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পালন করবেন। পরে চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীরা ইজতেমা পালন করবেন। ওয়েস্ট ইন্ডিজ নারী দলের বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে আট উইকেটের ব্যবধানে হেরেছে বাংলাদেশ নারী দল। এই ম্যাচ হারায় দুই এক ব্যবধানে সিরিজ হারের সঙ্গে আগামী ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সম্ভাবনাও হারালো বাংলাদেশের মেয়েরা। সম্ভাবনা জাগিয়েও প্রথমবারের মতো সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করা হলো না নিগার সুলতানা জ্যোতির দলের। তবে বাছাই পর্ব খেলে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার সুযোগ থাকছে টাইগ্রেসদের। গতরাতে ওয়ার্নার পার্কে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে তেতাল্লিশ ওভার পাঁচ বলে সব কয়টি উইকেট হারিয়ে একশো আঠারো রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। জবাবে খেলতে নেমে সাতাশ ওভার তিন বলে দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যারিবিয়ান মেয়েরা।
দেশে বছরে পঞ্চাশ লাখ টন তরলকৃত গ্যাস সরবরাহ করবে মার্কিন কোম্পানি আর্জেন্ট এলএনজি। বাংলাদেশ সরকারের সঙ্গে বড় ধরনের একটি নন বাইন্ডিং চুক্তির আওতায় রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি পেট্রোবাংলার কাছে এই গ্যাস সরবরাহ করবে প্রতিষ্ঠানটি। চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এছাড়াও মার্কিন কোম্পানি আর্জেন্ট এলএনজিও শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আর্জেন্ট এলএনজি বছরে আড়াই কোটি টন এলএনজি সরবরাহের সক্ষমতার একটি অবকাঠামো গড়ে তুলছে লুইজিয়ানা পোর্ট ফরচনে। এ প্রকল্পের কাজ শেষ হলে সেখান থেকে পেট্রোবাংলার কাছে চুক্তি অনুযায়ী এলএনজি বিক্রি করতে পারবে। ডোনাল্ড ট্রাম্প সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এটিই প্রথম মার্কিন এলএনজি সরবরাহে বড় ধরনের চুক্তি বলে উল্লেখ করা হয়েছে। মিশর ও ইসরায়েল বাদে বিশ্বের সব দেশের জন্য সহায়তা বন্ধের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই আওতার মধ্যে পড়েছে ইউক্রেনও। স্থানীয় সময় শুক্রবার থেকে যুক্তরাষ্ট্র সব দেশের জন্য সহায়তা দেওয়া বন্ধ করে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সংবাদ মাধ্যমটি জানায়, যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং মিশরের জন্য সামরিক সহায়তা ও হিমায়িত জরুরি খাদ্য সরবরাহ বন্ধ করবে না। এ সংক্রান্ত একটি মেমোতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, বিদ্যমান বা নতুন সহায়তার বিষয়গুলো পর্যালোচনা এবং অনুমোদিত না হওয়া পর্যন্ত নতুন করে অর্থ ছাড় দেওয়া হবে না। আগামী পঁচাশি দিনের মধ্যে বিদেশি সহায়তার বিষয়গুলো রিভিউ করা হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাই প্রথম নীতির অংশের এই উদ্যোগ। সংশ্লিষ্টরা বলছেন, এই আদেশটি উন্নয়ন সহায়তা থেকে শুরু করে সামরিক সহায়তা পর্যন্ত সমস্ত কিছুকে প্রভাবিত করবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।